দেখো আমি কাঁঠাল কেটে বেছে লবণ হলুদ জলে ভাপিয়ে জল ঝরিয়ে তারপরে আমি দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, আর সাথে আলুও আলুটাও ভেজে নিয়েছি, এরকম ডুমো ডুমো করে কেটে আলুটাও ভেজে নিয়েছি। আর যেহেতু আমি ডিম দিয়ে করব আজকে কাঁঠাল রান্নাটা, আর ডিম দেখো আমি ডিমের ডিমগুলো অমলেট ভাজি করে রেখেছি আগে থেকে। এবার আমি মেইন রান্নায় চলে যাব, চলো। এবার কড়াইতে আমি এক চামচ তেল দিয়ে নারকেল কুচিগুলো ভেজে নেব। দেখো নারকেল ভাজা আমার হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন আমি ওই তেলের ভিতরে আরও তেল দিয়ে একটা মশলা কষিয়ে নেব। দেখো তেল আমার গরম হয়ে গেছে, এখন দিলাম এক চামচ জিরে, দুইটা তেজপাতা আর তিন চারটা শুকনো মরিচ ফোড়ন দিলাম। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তিন চার সেকেন্ড ভাজার পরে, তখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। আদা রসুন পেঁয়াজ বাটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটাকে আমি এখানে আছে হলুদ মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ, আমি একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি গুঁড়ো মশলাটা। এখন আমি ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট কষিয়ে নেব, কম আছে। এইবার দেব এক চামচ নারকেল বাটা। আবারও ঢাকা দিয়ে দুই তিন মিনিট কষিয়ে নেব। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, মশলার উপরে তেল ভেসে উঠছে। এখন মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কাঁঠাল, কাঁঠাল আর আলু। কাঁঠাল আর আলু ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব প্রায় তিন চার মিনিট। এখন আমি দিয়ে দেব নারকেলের দুধ। অর্ধেক নারকেলের দুধ করে রেখেছি। তিন চার মিনিট কষিয়ে নিয়ে ঝোলের জন্য গরম জল দিয়ে দেবো। ফিরে আসলাম তিন চার মিনিট পরে। এখন দিয়ে দেবো ঝোলের জন্য জল। এখন রান্না করে নেব আলু কাঁঠাল সেদ্ধ হওয়া পর্যন্ত। এই পর্যায়ে দিয়ে দেব আমি ভাজা যে নারকেল কুচি রেখেছিলাম ওটাও দিয়ে দেব।
আলু সিদ্ধ হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো গরম মশলা, দারচিনি, এলাচি আর মরিচ বাটা, আর দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। এখন তিন চার মিনিট রান্না করে নামিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব সেই ভেজে রাখা ডিমের অমলেটগুলো। দেখো রান্না প্রায় শেষ। এই পর্যায়ে দিব একটু চিনি। নামানোর আগে একটু এক চামচ ঘি দিয়ে ঢাকা দিয়ে রাখবো, চুলা অফ করে দুই তিন মিনিট, যেন ঘি এবং গরম মশলার গন্ধটা সব তরকারির ভিতরে ঢুকে যায়। তাই আমি চুলা অফ করে এইভাবে ঢাকা দিয়ে রাখবো দুই তিন দুই তিন মিনিট।